আসসালামু আলাইকুম, Sukria Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব তিন রকমের সবজি সংরক্ষণ পদ্ধতি। শীতের সিজনে যেসব সবজিগুলো খুব অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো কিন্তু অন্যান্য সিজনে এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং দামও থাকে অনেক বেশি আকাশচুম্বী। তাই এই সিজনটাতে যদি সঠিকভাবে কিছু সবজি সংরক্ষণ করে রাখা যায় তাহলে সেই সবজিগুলো কিন্তু আমরা সারা বছর আমাদের কাজে লাগাতে পারি এবং প্রয়োজন মতো রান্নায় ব্যবহার করতে পারি। তাই আজকে আমি কিভাবে কাঁচামরিচ, ধনেপাতা এবং পেঁয়াজ কলি সংরক্ষণ করে পরবর্তীতে এক বছর পর্যন্ত রেখে খাওয়া যায় সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করা যায়। তো এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি এবং এই মরিচগুলোকে আমি সবগুলোর বোটাটা আলাদা করে বেছে নিচ্ছি। আর মরিচ থেকে এই বোটাটা আলাদা করে অবশ্যই ফেলে দিতে হবে, বোটাসহ একদমই রাখা যাবে না। আর মরিচের সাথে অনেক সময় কিছু ভাঙা এবং পচা টাইপের মরিচও থাকে, এগুলোকে একদমই আলাদা করে ফেলতে হবে। তো এই যে এই ধরনের ভাঙা, ফাটা বা পচা টাইপের মরিচ থাকলে সেগুলো আলাদা করে ফেলতে হবে এবং সেটা আপনারা পরবর্তীতে অন্য কোনো রান্নায় ব্যবহার করে ফেলতে পারবেন। সবগুলো মরিচ বেছে নিয়ে এরপর এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটু ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে প্রায় 20 মিনিটের মতো শুকিয়ে নিয়েছি। এরপর একটা কিচেন টাওয়েল বা একটা পরিষ্কার কাপড় দিয়ে আবারও এগুলোকে একটু ভালো করে মুছে নিতে হবে যেন কোনো রকম পানি না থাকে। ভালোভাবে পানিটা মুছে নেওয়ার পর একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে নিয়ে ঢাকনা বন্ধ করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিলে এটা প্রায় এক বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। আর এই মরিচটা যখন আপনারা খাবেন তখন সাথে সাথেই বের করে তরকারিতে বা যে কোনো খাবারে ব্যবহার করতে হবে। এরপরে আমি দেখাবো ধনেপাতা সংরক্ষণ। এখানে আমি প্রায় এক আটি পরিমাণ ধনেপাতা নিয়েছি। ভিডিওর বাইরেও আমি অনেকগুলো ধনেপাতা অলরেডি ফ্রোজেন করা হয়ে গেছে আমার। তো আমি আপনাদের সাথে শুধু এই এক মুঠো ধনেপাতা সংরক্ষণই শেয়ার করছি। ধনেপাতাকে প্রথমেই হলুদ মরা পাতা এবং বোটাটা আলাদা করে বেছে নিতে হবে। সবগুলো ধনেপাতা বেছে নেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফ্যানের নিচে প্রায় 20 মিনিটের মতো ছড়িয়ে রাখতে হবে। ধনেপাতার পানি যখন ফ্যানের বাতাসে অনেকটাই শুকিয়ে যাবে তখন ধনেপাতাগুলোকে আপনাদের ইচ্ছে মতো ছোট ছোট সাইজ করে কেটে নেবেন। যে যেভাবে ধনেপাতা কাটতে পছন্দ করেন সেভাবেই ধনেপাতাগুলোকে কেটে আরও কিছুক্ষণ ফ্যানের নিচে ছড়িয়ে রাখবেন। সবগুলো ধনেপাতাকে আমি আমার পছন্দ মতো কেটে কিছুক্ষণ ফ্যানের বাতাসের নিচে রেখে এখন আবার উপর থেকে একটা পরিষ্কার রুমাল দিয়ে মুছে একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। যাদের ফ্রিজে জায়গা কম তারা অবশ্যই জিপলক ব্যাগ ব্যবহার করবেন। আর একটা কথা খেয়াল রাখবেন, ফ্রোজেন ধনেপাতা কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথেই রান্নায় ব্যবহার করতে হবে। এখন দেখাবো পেঁয়াজকলি সংরক্ষণ। তো এখানে আমি এক মুঠো পেঁয়াজকলি নিয়েছি। আমি অন ক্যামেরায় অল্প পরিমাণেই দেখাচ্ছি, তবে ফ্রোজেন করার জন্য আমি অনেকগুলো পেঁয়াজকলি কেটে ফ্রোজেন করেছি। সামনেই আসছে রমজান মাস। রমজানের সময় অনেক আইটেমেই কিন্তু আমরা এই সবজিগুলো ব্যবহার করে থাকি। তারপর পেঁয়াজকলিগুলোকে উপর থেকে মাথাটাকে কেটে ফেলে দিয়ে এখন খুব ভালো করে আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার সুবিধার জন্য আমি মাঝখান থেকে এগুলোকে অলরেডি দুই টুকরো করে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর আবারও একটা পরিষ্কার কাপড় দিয়ে পানিগুলোকে খুব ভালো করে এভাবে একটু টেনে টেনে মুছে নিতে হবে। ফ্রোজেন সবজিতে কোনোভাবেই যেন এক্সট্রা পানি না থেকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এগুলোকে আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। যে যেভাবে এগুলো ব্যবহার করতে পছন্দ করেন সেভাবেই কেটে নেবেন। ফ্রাইড রাইস বা চাইনিজ আইটেমে ব্যবহার করতে হলে তখন একটু ছোট ছোটোভাবেই কেটে নিতে হয়, তো সেইভাবেও চাইলে আপনারা কেটে সরাসরি এভাবে একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর যখন প্রয়োজন হবে তখন প্রয়োজন মতো নিয়ে সরাসরি এটাকে রান্নায় ব্যবহার করবেন। আজকের মতো তাহলে এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর অন্যান্য সবজি ফ্রোজেন করার পদ্ধতি যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।